এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না আমি আর এ ভুবনে কোনদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন আছে ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই জোরে আলহামদুলিল্লাহ। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে গেলে আমরা পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব ভুলে চলে যাব একদিন। এবার জোরে, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন। মন দিয়ে চেয়েছি নবী তোমাকে। আমরা নবীকে কি দিয়ে চাই? কি দিয়ে চাই? মুখ দিয়ে না মন দিয়ে? অন্তর দিয়ে চাই আমাদের নবীকে। যদি অন্তর দিয়ে ভালোবাসার আছে আপনাদের, তাহলে নবীর ঘরের জন্য একটা লোকের কাছ থেকে মাত্র 5,000 টাকা চেয়েছি, যদি নাই তাহলে 21 মিছে পৃথিবী মায়ারে বাঁধন, আদার ঘরেতে নবী তুমি আপন জন। জোরে বলি, মিছে পৃথিবী মায়ারে বাঁধন, আদার ঘরেতে নবী তুমি আপন জন। সব আশা বুকে বেঁধে, সব আশা বুকে বেঁধে পেলে নবী তোমাকে, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন।